আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে বানিয়েছি চিকেন রেজালা। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি দেড় কেজি মাংসের মধ্যে আধা চামচ আদা রসুন বাটা, তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা দেড় চামচের মতো, এরপর দিচ্ছি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। দুটোই আমি আধা চামচ করে দিয়েছি, বাট আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এরপর দিচ্ছি এক কাপ টক দই। এরপর সবগুলো উপকরণকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিব। এবার বেরেস্তা ভাজা তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি। এরপর দিচ্ছি এক চামচ গরম মশলা, জিরা গুঁড়ো এক চামচ, এক চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে মিশিয়ে। এরপর দিচ্ছি এক চামচ হলুদ, মরিচ। মশলাটাকে কষিয়ে এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচ ব্যবহার করেছি। এরপর মশলাটা ভালোভাবে কষে আসলে এতে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। পনেরো মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর এবার ঢাকনা সরিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এরপর ভালোভাবে মিক্স করে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। এরপর আগে থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, ঝোলটা আরও কিছুটা শুকানোর পর। এ তো হয়ে গেল চিকেন রেজালা। খুব ইজি একটা রেসিপি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। I will be back with a new recipe. Till then, খুদা হাফেজ।